প্রথমেই বলবো আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক অনেক।
জন্য দোয়া চাইলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। ঘটনা কি ভাই? শাকিব খানের জন্য আবারও দোয়া চাইলেন অপু বিশ্বাস, কারণটা কি? হঠাৎ করে শাকিব খানের জন্য দোয়া চেয়ে বসলেন তার সন্তানের বাবার জন্য। হ্যাঁ, ডাল মে কুছ কালা হ্যায়। আমি আগেই বলছিলাম অপু বিশ্বাস শাকিব খানকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ধারণ করেন, অনেক বেশি মায়া করেন, মহাব্বত করেন। শাকিব খানের প্রেমে সব সময় ডুবে থাকেন আমাদের Dhallywood queen Apu Biswas. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের জন্য দোয়া চাইলেন অপু বিশ্বাস। নিশ্চয়ই ছোট্ট একটা ক্লিপ আপনারা হচ্ছে ভিডিও স্টার্টিং এর আমার মানে আমার পার্টটা আসার আগে একটু দেখে নিয়েছেন। সো সেখানটা কিন্তু স্পষ্ট করে অপু বিশ্বাস বলে দিয়েছে যে ঠিক আছে, আমরা শাকিব খানের বাবার জন্য আগে দোয়া অভিনন্দনের ভিতর জানি, দোয়া চাইলেন। সো বলেন, একটা মানুষের প্রতি ভালোবাসা না থাকলে, রেসপেক্ট না থাকলে, শ্রদ্ধা না থাকলে, তার বাচ্চার বাবা, সো তার বাচ্চার বাবা মানে কি সে তার জামাই না? কিও ভালোবাসা না থাকলে বাচ্চার বাবা বারবার বারবার কি শুধু বাচ্চার বাবা বাচ্চার বাবা বলে না? ব্যাপারটা আসলে এরকম না। অপু বিশ্বাস ডেফিনেটলি শাকিব খানকে ভালোবাসে, ভালোবাসেন বিদায় হচ্ছে উনি সে দোয়াটা চাইছেন, বাচ্চার বাবা বলছেন। সো বাচ্চার বাবা কি, ওনার তো হাজবেন্ড, তাই না? ওনার তো জামাই। সো সেখান থেকে আমার যেটা মনে হয় এখনো অপু বিশ্বাস শাকিব খানকে ভালোবাসেন, শাকিব খানও অপু বিশ্বাসকে ভালোবাসেন না, আমার কাছে মনে হয়। আসলে আমি জানি না, বাট থাকে না, আমি তো ভক্ত, কৌতূহলবশত অনেক কিছু তো মনে করি, অনেক আমার স্বপ্ন তো, আমিও তো মাঝে মাঝে ঘুমায় স্বপ্ন দেখি, হ্যাঁ আমি তো মানে কিছু একটা কইরা ফেলাইছি, তো আমার তো অনেক স্বপ্ন থাকে, তাই না? সো স্বপ্ন আসলে স্বপ্ন, বাট আমার যেটা মনে হয়, যেহেতু শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের আট বছরের একটা প্রেম, একটা রিলেশন, লম্বা একটা টাইমিং, একটা টাইম পাস করা, সংসার করা, দুনিয়াতে আব্রাহাম খান জয় আসা, it's a not so easy brother, it's a so critical. So এই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে শাকিব খানকে ডেফিনেটলি অপু বিশ্বাস ভালোবাসে। ভালো না বাসলে কখনোই কোনো পার্সনের জন্য দোয়া আসে না মন থেকে, আর যাই বলেন ভাই, দোয়া আসে না, ওই ব্যক্তির নামই তো আসবে না সামনে। আপনি তাকে যদি ঘৃণা করেন, হ্যাঁ ঘৃণার মাত্রা যে বেশি তখন আসবে, বাট যখন আপনি তাকে লাভ করবেন, যখন দোয়া চাইবেন, কখনো ভাই ঘৃণা করা ব্যক্তি নিয়ে কেউ কখনো দোয়া চায় না। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবে, একদিন বক্তব্য শেষ, বাট দোয়া চাওয়া এগুলো মন থেকে আসে ভাই, এগুলো মন থেকে আসে। তো আমার মনে হয় যে অপু বিশ্বাস শাকিব খানকে এখনো অনেক বেশি লাভ করে, সত্যি অনেক বেশি ভালোবাসে। আর ভালোবাসার বিদায় কিন্তু হচ্ছে ওটা বোঝা যায় আসলে, একটা জিনিস থাকে না, ওটা বোঝা যায় আসলে, আমরা বুঝতে পারি আসলে কোথাকার জল কোন দিকে যায় আমরা বুঝতে পারি। সো ওই জায়গা থেকেই আসলে দেখা যাক কি হয় না হয়, বাট আমার কাছে যেটা মনে হয় যে শাকিব খানকে এখনো অপু বিশ্বাস ভালোবাসে, অপু বিশ্বাসকেও শাকিব খান এখনো ভালোবাসে আব্রাহাম খান জয়ের থ্রুতে হলেও, কারণ শাকিব অপুর ভালোবাসার ফসলই কিন্তু আব্রাহাম খান জয়। সো ওইটাকে তো অস্বীকার করার কিছু নাই। আর আমি বারবার বলছি, দেখেন ওই যে কালকে অপু বিশ্বাস একটা কথা বললো না যে ডিভোর্স হচ্ছে একটা কাগজ মাত্র, বাট সন্তানের সাথে বাবার তো ডিভোর্স হয় না, ট্রু। তো সাকিব অপু, সাকিব অপুর যে ডিভোর্স হয়েছে এটা কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না। হ্যাঁ, এই ইয়ে বাট স্টেটমেন্ট কি ডিভোর্স লেটারটা কি আপনারা পাইছেন কারো হাতে? কেউ কি পাইছেন? দেখাতে পারবেন আমাকে? কেউ আপনারা আপনারা দেখতে পাইছেন? এখন যেটা পাবেন সেটা হচ্ছে এআই দ্বারা এডিটকৃত ভাউচার পাবেন, মানে প্রপার সেই ইয়েটা পাবেন না আপনারা। এটা পাইলে এটা হবে ফাওয়া লাভ, মিথ্যা কথা, বানোয়াট কথাবার্তা। বাট যাই হোক, দিন শেষে শাকিব খানের জন্য অপু বিশ্বাস দোয়া চাইছেন। আমি দীর্ঘ বিশ্বাস করি যে শাকিব খানের ভক্ত এবং অপু বিশ্বাসের ভক্তরা মিলেমিশেই একসাথে চলাফেরা করবেন, আর ক্ল্যাশ করার কিছু নাই। আর আরেকজন আরেকজন তো আছেই, সেদিকে না যাই, ওইদিকে গেলে ভাই সমস্যা। এরা দুর্দান্তভাবে অ্যাটাক করে, এদের এরা যে বস্তি থেকে আসছে এগুলো আসলে কি বলবো, আসলে এরা অস্থি বস্তি, অস্থি বস্তি নিয়ে কথা বলতেও ভালো লাগে না। হ্যাঁ, বলিও না, মাঝে মাঝে বলি, ভালোবাসার জায়গা থেকে বলি, যেহেতু তার অনেকগুলো সিনেমা আমার হলে গিয়ে দেখা, তো সেই থ্রুতে বলা। আর তারপরেও অস্থি বস্তি তো অস্থি বস্তি, তাই না? তো যাই হোক, সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়, অপু বিশ্বাস এখনো শাকিব খানকে ভালোবাসে, শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবাসে। কি মনে হচ্ছে আপনাদের, যেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন।